আসসালামু আলাইকুম। তো দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি হচ্ছে আজকের দিন তারিখ এবং টাকা রেট। আর আজকে হচ্ছে বাইশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার। তো আমি জানিয়ে দিচ্ছি হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার টাকা রেট। তো মালয়েশিয়া থেকে যদি আমরা বাংলাদেশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটটা কত পাচ্ছি। তো এই মুহূর্তে যদি আমরা মার্চেন্ট্রেড মানির মাধ্যমে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা বরাবর। আর যদি আমরা পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে অ্যাকাউন্টে পঁচিশ টাকা এগারো পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট সেমই পাচ্ছি চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে ইনস্টাপে ওয়ালেটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে অ্যাকাউন্টে পঁচিশ টাকা এক পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে লোটাস রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা বারো পয়সা অ্যাকাউন্টে। আর যদি আমরা এই মুহূর্তে টিএমএল রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে সবচেয়ে ভালো রেট পাচ্ছি টিএমএল রেমিটে। টিএমএল রেমিটে দিচ্ছে হচ্ছে অ্যাকাউন্টে পঁচিশ টাকা চব্বিশ পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা সাতানব্বই পয়সা। সেই ছিল সর্বশেষ টাকা রেট। প্রতিদিনের আপডেটগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যখন টাকা পাঠাবেন অবশ্যই যাচাই বাছাই করে যেখান থেকে ভালো রেট পাবেন সেখান থেকে পাঠাবেন। তারপরে যদি কারো কোনো মতামত থাকে, কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।